আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নিজের জমিতে কাজ করার জন্য। তো হালি উঠানোর পরে যে পাতাটা কাটা হয় ওই ভুঁইটুকু পরিষ্কার করার জন্য ওই থেকে ওই জায়গা থেকে নেটে করে আইনা এই আউটসাইডে ফালাবো। তো দেখতে থাকুন।
তো এখন যাইতেছি আমাদের জমির দিকে। ওই যে সাদা বস্তা দেখতে পাচ্ছেন দূর থেকে, অপোজিট আর একজনরা জমিতে পেঁয়াজের চারা রোপণ করতেছে, আর আমরা তার সাইডের জমিতে, এটা হলো হালির ভুঁই মূলত, এখানে দানা দেওয়া হয়েছিল। তারপরে পেঁয়াজের ছোট ছোট যে হালিগুলো বলা হয় চারা, ওই চারা বড় হয়েছে, তো এটা উঠাইতেছি। তো উঠানোর শেষ পর্যায়ে তো এই যে ভোরা ভোরা করে মানে অল্প অল্প করে দেখতে পাচ্ছেন পাতা, নীল পাতা, হালির পাতা, ওইগুলো আর কি ওই যে যে নেটটা দেখতে পাচ্ছেন ওইটার পর ফালাবো। ফালাইয়ার পরে আগেকার যে জায়গা দেখাইলাম ওই আউটসাইডে ফালাবো। আমার সাথে এক ছোট ভাই আছে, আর এক ছোট ভাই আছে, সে হচ্ছে কাকা লাগে বাইরোটা, তো সে হচ্ছে ক্যামেরা ধরতেছে, এর জন্য তার সামনে ফেস করতেছি না। তো এটা ফালাবো, দেখতে পাচ্ছেন প্রসেসটা। আসলে এসব কাম কাজ অনেক আগে করছি, এখন হয়তো বা ঢাকার শহর থাকি, তারপরেও কাজের সময় আসি, মানে ভালো লাগে এই টাইমে, বিশেষ করে শীতের সিজন খুবই ভালো লাগে চারিদিকটা দেখতে। আমার আসলে আমাদের পাথারটা খুবই গোলাকার, মানে মনে হয় যদি উপর থেকে বড় কোনো ড্রোন শো করা হয় মনে হবে একটা গোল মাঠ, এমন মানে চতুর্দিকে গোল, এদিক ওদিক মানে চোখ দিয়ে দেখলে ছোটোবেলা থেকে দেখতে দেখে আসছি চতুর্দিক থেকে গোল গোল, ঠিক আছে। তো আগেকার সময় অনেক আগে, প্রায় দশ পনেরো বছর আগে এখানে সব জায়গায় ধান হইতো। তো এক বছর প্লাবন হইয়া সব ধান যখন চলে যেত, আস্তে আস্তে মানুষ পেঁয়াজ পাট এটা এই জমি করা শুরু করে, এই ফসল উৎপন্ন করা শুরু করে আস্তে আস্তে। তো এখন পুরো পাথারে পুরো জমিতে সবখানেই পেঁয়াজ আর পাট, পেঁয়াজ আর পাট। তো কিছু কিছু জায়গায় রসুন, তারপরে গম, সরিষা এসব হয়, কারণ ওই জমিগুলোতে পেঁয়াজ একটু কমই হয় এর কারণে। তো এই যে দেখতে পাচ্ছেন হালি উঠাইতেছে, ওই অল্প একটু আছে। ইনি হচ্ছে আমার বাবা। আসলে আমার বাবাকে আমি অনেক ভালোবাসি, এটা সত্য কথা, প্রকাশ করার মতো ইচ্ছা পোষণ করলেও হয় না। আসলে আমার মতো সবাই এমন অনুভূতি। আমার বাবা হালি উঠাইতেছে, আমরা আমরা মনে করেন ময়লা ফেলাবো এখন, দেখতে পাচ্ছেন।
আসলে হালিগুলো মোটামুটি ভালোই হয়, বড় হয়েছে। তো সময়ের আগে ওঠানো হইতেছে না, সময় মতো উঠানো হয়েছে, এর জন্য সে একটু বলতে পারছে। যেহেতু সার দেওয়া হয়, পানি দেওয়া হয়, অনেক প্রকার জাতীয় অনেক জাতীয় ওষুধ ব্যবহার করা হয়, এ কারণে হালি ভালো থাকে। আর এইসব ভুঁইগুলা হচ্ছে হালি দেওয়ার জন্যই। এরপরে বীজ লাগানো হবে, তারপরে পাট বোনানো হবে। তো এই দুইটা ফসলই আমাদের জন্য প্রাপ্য, কারণ এখানে পানি আগে ভাগে হয়ে থাকে, এর কারণে এর বেশি হওয়া সম্ভব হয় না। আসলে হালি উঠাই দিয়েছে কিভাবে দেখুন, অসাধারণ। আসলে আজকে মোটামুটি শীত, যদিও একটু রোদের তাপ আছে, এর কারণে একটু ভালো লাগে। তারপরও মাঝে মধ্যে বাতাসের ঝড়ের মতো উঠে পড়ে, তখন আবার শীত লেগে যায়। তো আমার পাতা ফেলানো শেষ, এখন পাতা ওই নেটে ফেলানো শেষ, এখন নিয়ে যাইতেছি গন্তব্যস্থান যেখানে পাতা হালাবো আর কি। তো ছোট ভাই হাইসা দেয়া লজ্জা। আসলে এরাও এক টিম, বিনোদন টিম, আর এদেরও পেজ আছে। ভিডিও ওইভাবে প্রপারলি করে না, এর কারণে হয়তো এখন আর ওইভাবে ভিডিও হচ্ছে না। তো দেখতে পারতেছেন আসলে এটা ভারী আছে, মিনিমাম বিশ কেজি প্লাস। অন্যের জমি নষ্ট হয়ে যায় বোধহয় একজন হাতালে আর একজন জমিতে আছে। আর অপোজিটে যে জমিটা দেখতে পারতেছেন ওটা আবার ভিজা, এর কারণে ওইদিকে পা রাখা সম্ভব হচ্ছে না। এভাবে একটু প্রেশার হয়ে যাচ্ছে, তারপরও যাইতেছি। খুবই অসাধারণ মোমেন্টটা।
এখন যেটা হালাবো এটা একে চাপ দিয়ে জুম করে দেখা,
একই দিয়া।
একে একে সবারই বিয়ে হয়ে যাইতেছে, শুধু আমার বিয়ে হইতেছে না। আমি মনে ঘুরেই না।
সরষে ফুলটা থ্রিতে জুম করে দেখা, থ্রিতে জুম করে পুরো ঘুরে, ওই যে পুরো ঘরটাও থ্রিতে জুম করে দেখায়। থ্রি জুম মানে কম হয় না, আপনি না কোনো থ্রি জুম মানে একবারে কাছে।
অফ করে লাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ এখন অফ করে দিচ্ছি।